এই কতক্ষণ লাগে? কত বেলা ডুবি গেল, তোদের কতক্ষণ বেঁচে থাকবো না?
সান চলে যাচ্ছে, ছবির একটা শুট আছে।
আলিশা আলিশা থাকে শরীর খালি। দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাহি রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি বুকের ভিতর রয়ে রে বন্ধু, বুকের ভিতর রয়ে, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না। তুমি বুকের ভিতর রয়ো রে বন্ধু, বুকের ভিতর রয়ো, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো।
রাগ করে ঢাল দিবি না?
এই রামাগাড়ি ব্রিজটা হচ্ছে মোটামুটি ভালো ধরনের একটি পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। বিকেল হলে মোটামুটি শতাধিক লোকজন এখানে আসে, ক্যামেরা দেখা যাচ্ছে ব্যাকগ্রাউন্ডে। তো আমরা বন্ধুরা মিলে চলে আসছি, আমরা পেঁয়াজি নিয়ে যেমন আসছি এরকম সবাই। আর চারিদিকে যে গরম, যে তাপ প্রবাহ, সেই দৃষ্টিকোণ থেকে এখানে ঠান্ডা আছে, অনেক ঠান্ডা।
অসাধারণ।
আর পেঁয়াজিটা কিন্তু গরম আছে,
পেঁয়াজিও গরম।
ঠান্ডা আবহাওয়া গরম পেঁয়াজি, খুব জটিল একটা টেস্ট। মনে করি ডেলিভারি কয়েকটা কোম্পানি মানুষ। এই যে ভাই এলাম, অসাধারণ,
চারিদিকে সবুজের সমারোহ।
আমাদের বাংলাদেশের যেদিকে পাড়ায় সেদিকেই শান্তি। হ্যাঁ? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
শুক্রিয়া।
দর্শক বিন্দু দেখুন কি ফিল, জাস্ট ভিউটা দেখুন। জাস্ট গ্রামের সাধারণ একটি রাস্তা, কিন্তু ভিউটা দেখুন, সামনে আরো সুন্দর। ওয়াও, সন্ধ্যা হয়ে গেছে, মুহূর্তটা আরো সুন্দর। গোধূলি বিকেল শেষে সন্ধ্যা মুহূর্ত, ওয়াও ওয়াও ওয়াও, অসাধারণ।
এখানে একটা পিকনিক তুলি আমরা।
মামা এইদিকে এদিক ঘোরালো, একেবারে অসাধারণ। দেখো ওই যত দূর দেখা যাচ্ছে খালি ওই ইয়া নওগাঁ তাল গাছের মতো অবস্থা, কিন্তু খাজুর গাছ।
<laughs>